সিলেট থেকে জামাত চর্মনায়ের জয়ধ্বনি শুরু সিলেটে জামায়াত ইসলাম ইসলাম বাংলাদেশ সহ আট দলের সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে লোকে লোকারণ্য সিলেটের মানুষ জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে পাল্লায় ভোট দিবে হাত পাখায় ভোট দিবে সিলেট বাংলাদেশের অন্যতম এলিট বিভাগ এলিট জেলা এই সিলেটের একটা হিস্ট্রিক্যাল সিগনিফিকেন্স রয়েছে আউলিয়ার আউলিয়াদের পূর্ণভূমি সিলেট তাছাড়া বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে একটা মিথ আছে কিংবা একটা কনভেনশনাল প্র্যাকটিস চলে আসছে যেটা কনভেনশনাল রিয়ালিটি যে সিলেটে যারা জিতে তারা বাংলাদেশে জিতে সিলেটে যারা ক্ষমতায় আসে তারা বাংলাদেশে ক্ষমতায় আসে সিলেটের কয়েকটা আসন সিলেট সদস্য সেগুলোতে যারা জয়লাভ করে তারা সরকার গঠন করে এই সিলেটে জামাত চরমের পক্ষে গণজোয়ার প্রমাণ করে জামায়াত ইসলাম নেতৃত্ব ইসলামপন্থীরা আগামীর বাংলাদেশে সরকার গঠন করবে পীর সাহেব ছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছিলেন সিলেট অঞ্চলের সকল প্রার্থীরা ছিলেন এখানে ইসলামপন্থীদের অন্যান্য শক্তিশালী গ্রুপের আলেম ওলামারাও ছিলেন আর চরমনাই নেতৃবৃন্দু তো ছিলেনই রেজাউল করিম আবনারদের দেখা গিয়েছে যারা ইসলামী অঙ্গনে এই যে বিভিন্ন আহ খেজুর গাছ হজুর বা ইত্যাদি ইত্যাদি এদের জন্য আতঙ্কের নাম কৌমি অঙ্গনে ঐক্য প্রয়াসী এবং কৌমিদের উসুল ঠিক রেখে তাদের স্পেশালিটি ঠিক রেখে কিভাবে সবার সাথে ঐক্য করা যায় দেওবন্দি ধারার প্রপোনেন্ট দেওবন্দি ধারার আহ থিওরির কিভাবে তাদের মৌলিকত্ব ঠিক রেখে ইমপ্লিমেন্ট করা যায় এটা থিওরিটিক্যালি সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পারেন এই রেজাল্ট করিম আব্রার সাহেবরা তো তারা এখানে আছেন সাথে জামাত চর্মনার বাইরে কোন ইসলাম পন্থী নাই তবে সিলেটের কিছু হুজুর যাদের ভোট নাই সমস্ত সিলেটে দশ হাজার তারা খেজুর গাছ মাখে নিয়ে এমপি হতে যায় এখন বিএনপি ধলাইখার খাওয়ার সম্ভাবনা দেখে তারা জামাত চর্মনার দিকে ভেরার চেষ্টা করছে দর্শক জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান হুঙ্কার দিয়েছেন গর্জন দিয়েছেন বিএনপির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন যে নতুন কোন দখল দারিত্ব চান্দা বাজদের সহ্য করা হবে না আমার ভালো লাগে পীর সাহেব চর্মনার কথা বিএনপি কে সবচেয়ে ভালো ধোলাই দিতে পারেন পীর সাহেবাই এবং কি জামাতের নেতৃবৃন্দের চাইতেও ভালো শাহেখের চর্মানের ধোলাই হচ্ছে আশা ধোলাই একদম খাস বাংলার ধোলাই আর পীর সাহেব চর্মনার ধোলাই আর একটু সফট কিন্তু একদম কলিজায় লাগার মতো জনগণের জন্য এই মুহূর্তে পীর সাহেব চর্মনাই শাহেখে চর্মনাই যা বলছেন বিএনপির বিরুদ্ধে বিরুদ্ধে এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ এই জন্য আজকের বিভাগীয় আট দলীয় জোটের প্ল্যাটফর্মের বলেছে। নির্বাচন পেছানোর জন্য ওরা পাগল হয়ে গেছে এটা জাতিকে জানানো সবচেয়ে জরুরি আরে বিএনপি কে যারা ভোট দেয়ার চিন্তা করেছিল তারাও তো এখন ভোট দিবে না ওরা তো ভোটেই চায় না ওরা তো আরু পার্টি রোজার্স পার্টি পরাজয়ের ভয় এখন ভোটই চায় না নির্বাচন পেছাতে চায় এবং মাঠে নামিয়ে দিয়েছে ভোট পেছানোর কথা বলতে যে ভোট পিছাও অনিবার্য কারণ কোন অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেলে তখন ভোট পেছাতে হবে সরকার বিবেচনায় নিবে কত কথা তা আসলে যে ওরা হারু পার্টি এটা পির সাহেব বারবার জানিয়ে দিচ্ছে যে ওরা পরাজয়ের ভয়ে নির্বাচন পেছাতে চায় যারা এখনো ধানের শীষের সব ভোটার আছেন তারা ধানের শীষ ছেড়ে দেন ধানের শীষ তো নির্বাচনই চায় না আপনার ভোট তো পচবে সময় থাকতে দাড়িপাল্লা পাল্লা হাত পাখার ভোটের ভোটারে কনভার্ট হন এটা আমি ভোটারদের কথা বলছি নেতা কর্মীদের কথা আলাদা কর্মীরা তো দলে দলে বিএনপি ত্যাগ করছে নেতারা ক্ষুব্ধ হয়ে যাচ্ছে বিএনপির মিত্ররা বিএনপির গোমর ফাঁস করে দিয়ে ইউটার্ন নিচ্ছে ইসলাম আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব শর্মাই বলেছেন নির্বাচনের জন্য যারা পাগল হয়ে যাচ্ছিল এখন ওরা নির্বাচন পেশানোর জন্য পাগল হয়ে গেছে তো বিএনপি দুই দিন পর শুধু পাগল হয় ডিসেম্বরের নির্বাচন এখনই নির্বাচনের জিকিরে বাংলাদেশের মানুষ সুস্থ থাকতে পারেনিম রিমেম্বর নির্বাচন ডিসেম্বর মনে আছে এখন তারা নির্বাচন পেশাতে চায় এর এদের মাথা ঠিক নেই এদের কোনো নেতা নাই বিএনপি এতিম পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী এতিম পার্টি এদের নেতা লন্ডনে অতএব লন্ডনে থেকে তো আর বাংলাদেশে নির্বাচন করা যায় না এদের নেতা ব্রিটিশ নাগরিক বাংলাদেশের ভোটার না তিনি বলেন যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামেই যায় আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো সন্দেহ নেই তো দর্শক এই বিষয়টা জাতিকে জানিয়ে দেওয়া দরকার যে বিএনপি নির্বাচন চায় না অতএব বিএনপি আরো জনবিচ্ছিন্ন হবে বিএনপি যে নির্বাচন চায় না এটা বিএনপি সরাসরি বলছে না কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে বিএনপি নির্বাচন পেঁচাতে চাই পীর সাহেব চর্মনায় প্রতিনিয়ত মাইক হাতে পেলেই এই কথাটা বলবেনই এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথা এজন্য আমি বলি যে রাজনীতি অত্যন্ত স্মার্ট নেতা টাইমলি নেতা পীর সাহেব সৈয়দ রেজাউল করিম তিনি বলেন আমরা যারা দেশপ্রেমিক রয়েছি মানবতা প্রেমিক রয়েছি আমরা যদি ভুল করি যদি ব্যর্থ হই যখন আমাদের ইতিহাস প্রজন্ম লিখবে পরবর্তী প্রজন্ম ইতিহাস লিখবে তখন ইতিহাস আমাদের জন্য লিখবে অতএব আমি এই কথাটাও অত্যন্ত তাৎপর্যের সাথে বারবার বলি ইসলামপন্থীদের এবার আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই তাহলে মানুষ তাদেরকে ছাড় দিবে না অতএব আসন সমঝোতা নিয়ে কোনো ঝামেলা সমঝোতা করবে না মেনে নেবেন কোনো এক হলে সিবিআর একতলাপ হলে একতলাপটাও মেনে নেবেন কয়েক জায়গায় প্রয়োজন ওপেন থাকুক দাঁড়িপাল্লাও থাকবে হাত পাখাও থাকবে যদি সিবিআর একতলাপ হয় তারপরে যার সব ক্ষমতা সে জিতে আসবে দু এক জায়গায় থাকুক কিন্তু তারপর ঐক্যের মৌলিকত্ব এটা ঠিক রাখবেন কোথাও যদি হাত পাখা এমপি সিরিয়াসলি চেয়েও না পায় তাহলে ওখানে উপজেলা চেয়ারম্যানটা নিয়ে শান্ত থাকেন অথবা ওই আসনের যিনি এমপি ক্যান্ডিডেট তাকে রাষ্ট্রের অন্য পদে দিবেন ক্ষমতা আসলে এই প্রতিশ্রুতি দিয়ে বসান এবার যদি ব্যর্থ হন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবে না সফল হতে হবে এবার যদি ঐক্য শেষ মুহূর্তে ভেসে যায় জনগণ ঝাড়ু দিয়ে পিটাবে যদিও ঐক্য থাকবে এটা কারণ নির্বাচন কেন্দ্রিক ঐক্য সাধারণত কৌশলগত জোট কিন্তু জামাত চর্ম এটা কোনো কৌশলগত নির্বাচনী জোট না এটা ইসলামী ঐক্য এটা ধর্মীয় ঐক্য এটা আদর্শিক ঐক্য এটা আদর্শিক জোট রেজাল করিম বলেন আজকে এ সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের মানুষ আমাদের পাঁচ দফার পক্ষে রয়েছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য হলো পাঁচ আগস্টে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো আপনাকে চোখ হারিয়ে পঙ্গু হয়েছেন জনপ্রিয় নেতা ইলিয়াস আলী দেখেন ইলিয়াস আলীর পক্ষে তো বিএনপির লোকজন কিছু বলে এরা গুম চাপটাই বাদ দিয়ে দিয়েছে বরং খালেদা জিয়াকে ডিফেন্ড করতে যে ব্যারিস্টার শাহরিয়ার কবির বিএনপির সাপ্রিদের সমালোচনা শিকার হন চিন্তা করেছেন ইলিয়াস আলী খালেদা এদের কাছে এদের বিএনপির সাপ্রিদের কাছে নব্য ভারতপন্থী দালাল বিএনপির কাছে কোনো দাম নাই কিন্তু খালেদা জিয়াকে সম্মান করে সবচেয়ে বেশি জামাত ইসলামী আল্লাহর কাছে সুন্নতি পদ্ধতিতে দোয়া করে চর্ম আর বিএনপি নেতারা এভার কেয়ারের সামনে বিড়ি খাইয়ার দোয়া করে এই বিড়ি খাওয়া দোয়া আল্লাহ কবুল করবে এবার ঠিক তদ্রুপ ইলিয়াস আলীর জন্য জামাত চর্মনায় দরদ বিএনপি নেতারা কিভাবে তার পরিবারকে মাইনাস করে নমিনেশন পাবে এই ধান দায় আছে দর্শক সিলেটবাসী প্রমাণ করে দিয়েছে দেখিয়ে দিয়েছে তারা হাত পাখা দাঁড়িয়ে পাল্লার পক্ষে আছে